আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন জোন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, আর বুটিক্সের থ্রি পিস কালেকশন আছে, এগুলো এক এক করে দেখাবো। সো এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। সো এমন একটা দোকান থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, যারা ঈদ কালেকশনে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন প্লাস বুটিক্সের কালেকশন নতুন ডিজাইনে চাচ্ছেন, সেগুলো আজকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন।
জি,
গাইস, আপনারা কিন্তু আমির হোসেন ভাইকে পেয়ে যাবেন এই দোকানটায় আসলে। সো আমির ভাই, আমরা প্রথমে কি দেখতে যাচ্ছি?
পাকিস্তানি সাদাবাহার ডিজাইন উপরে দেখতে যাচ্ছি।
পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের উপর আমরা দেখতে যাচ্ছি।
জি,
ওকে গাইস, আপনারা দেখেন এই থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে চলে আসছে, সম্পূর্ণ সুপারহিট একটা কালেকশন। সো ভাইয়া বলছে যে এই মার্কেটের সবচেয়ে সুপারহিট কালেকশনটা ওনার কাছে আছে। সো উনি প্রথমে এই কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট। এটা নেটের উপর কাজটা করা না, ভেতরে কিন্তু আরেকটা পার্ট আছে আর কি, টিস্যুর উপরে, টিস্যুর উপরে, ভিতরেরটা হচ্ছে শামু সিল্কের উপরে।
টিস্যুর উপরে, এটা টিস্যুর উপরে, টিস্যুর উপরে ভিতরটা সামু সিল্কের উপরে, সামু সিল্কের উপরে, হ্যাঁ, জরি সুতোর কাজ,
আচ্ছা আচ্ছা, টিস্যুর উপরে সম্পূর্ণ কাজ করা আছে, ভেতরটা হচ্ছে শামু সিল্কের উপরে। অনেক চমৎকার। এই যে দেখেন, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি।
হাতাটাও
এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতাটা কাটার করা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা খুবই নিখুঁত প্লেন।
এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই নিখুঁত, ভিতরে কিন্তু শামু সিল্কের কাপড় দেওয়া আছে আর কি, প্রিন্টের যে ফ্লাওয়ার প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, আর উপরে হচ্ছে টিস্যু কাপড়টা আর কি।
রাইট,
ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে আপনার প্যান কার্ড সালোয়ার হবে
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর হবে। সেলরটা কিসের মধ্যে? কাপড়টা সিল্কের উপরে না?
সিল্কের উপরে ভাইয়া। জি, সিল্কের উপরে স্টিচ,
আর এটা নিচের প্যানেলে কাজ করা না ভাইয়া? এই যে দেখেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সফট কাপড়টা না, খুব কমফোর্টেবল, এগুলো পরে কমফোর্ট পাবে।
খুবই সফট, খুবই সফট, হ্যাঁ, স্টিচ, হ্যাঁ, স্টিচের উপরে স্টিচ।
আর কাপড়টা স্টিচের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আর এটার সাথে একটা দুপাট্টা আছে, এটা টিস্যুর উপরে অল ওভার কাজ, জরি সুতোর কাজ।
আর দোপাট্টাটা কিসের উপরে? এটা কিন্তু টিস্যুর উপর আপনারা পেয়ে যাবেন দোপাট্টাটা। অনেক বড় একটা দোপাট্টা গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ 6 হাতির মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক বড়। সম্পূর্ণ কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে সাইডটা কাটার করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। এটা টিস্যু কাপড়ের উপরেই আর কি কাজটা করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে আপনার, সাইজটা হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ, আর প্রাইস হবে 2600 টাকা।
এটা আপনারা মিনিমাম 36 থেকে 44 বডি মাপে আপনারা দিতে পারবেন।
বডি মাপ নিতে পারবো, হ্যাঁ, 2600 টাকা।
আর প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। গাইস, আপনারা যারা নিতে চান ঈদ কালেকশনের নতুন পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে, এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন। খুবই চমৎকার একটা আনকমন থ্রি পিস আপনারা নিতে পারবেন। আর ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে।
কালারটাও খুব সুন্দর।
আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার হবে না, এটার আরো দুইটা ডিজাইন আছে, সে দুইটা ডিজাইন আছে।
এটার আরও দুইটা ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে আরও দুইটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে এবারে কোরবানিদের স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, এটা কিন্তু গলার হাড়ের মতো কাজ করা, এটাও টিস্যু কাপড় উপরেই কাজ করা না ভাইয়া?
এটা আরেকটা কালার। জি ভাইয়া,
এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন, গোল্ডেন সুতা কাজ করা, অনেক সুন্দর। আর ভিতরের কাপড়টা সামু সিল্কের হবে, ভিতরের কাপড়টা কিন্তু সামু সিল্কের থাকবে।
সামো সিল্কের উপরে,
উপরে যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা টিস্যুর উপর পাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, টাসেলও দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন, যে কোনো পার্টি প্রোগ্রাম আপনারা পড়তে পারেন। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতাটা খুব সুন্দরভাবে কাটার করা থাকবে। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু ভেতরে দেখেন শামু সিল্কের কাপড় দেওয়া আছে, উপরে পাটটা থাকবে টিস্যু কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। ওকে, এগুলো একেবারে পার্টি ওয়ার আনকমনের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা একটু ডিফারেন্ট মডেলে চান এগুলো নিতে পারেন। ওকে, এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি।
দোপাট্টা
দোপাট্টাটা কিসের উপর?
টিস্যুর উপরে ভাইয়া,
দোপাট্টাটা আপনারা টিস্যুর উপর পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখেন গোল্ডেন সুতার, অনেক সুন্দর। 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট থাকবে না?
সাথে একটা প্যান্ট থাকবে, প্যান্ট সিল্কের উপরে, স্টিচ,
ওকে, এটার সাথে একটা প্যান্ট থাকবে সিল্ক কাপড়ের মধ্যে, কাপড়টা স্টিচ থাকবে। ওকে, আর নিচের প্যানেলে কাটার করা। এটার প্রাইসটা কত পড়বে?
সব 2600 টাকা,
এটার প্রাইসটা থাকবে 2600 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 44 বডি মাপে।
সেম 44 পর্যন্ত। জি,
ওকে, আমরা পরবর্তী আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে, ওটারই আরেকটা কালার।
ওটারই আরেকটা কালার, পেঁয়াজ কালার।
ও আচ্ছা আচ্ছা, ওটারই আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার না এটার মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে 2 টাকা,
গাইস দেখেন এই যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলোর মিনিমাম সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো আপনারা ঈদের স্পেশালি কালেকশনে পেয়ে যাচ্ছেন। যারা একটু ডিফারেন্ট টাইপের পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন এবারের ঈদে, এই থ্রি পিসগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশনে থাকবে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2600 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 2600 টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। ওকে, দোপাট্টাটা দেখিয়ে দেন।
দুপাট্টা সেম,
দোপাট্টাটা কিন্তু সেমই থাকবে, আমি খুলে তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্যান্ট চুড়িদার না, প্যান্ট কার্ড।
প্যান্ট কাট, প্যান্ট কাট, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো।
ওই ফেব্রিক্সের উপরেই, টিস্যুর উপরেই, কাতান টিস্যু বলে এটাকে।
ওকে, এটা কাতান টিস্যুর উপরে খুব সুন্দরভাবে কাজ করা।
এটা কাজটা হলো কাতান।
ওকে ওকে ওকে, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাতানের উপর কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। ওকে, আর এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, ব্যাক সাইডটা প্লেন।
তো ব্যাক সাইড হবে প্লেন,
ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথেও আপনার প্যান কার্ড সালোয়ার হবে
এটার সাথে একটা প্যান্ট কাট সেলর হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সেলোয়ারটা অনেক সুন্দর। ওকে, ক্রেপ সিল্কের উপরে আর কি, এটার প্যান্টটা থাকবে ক্রেপ সিল্কের উপরে।
ক্রেপ সিল্কের উপরে, ফ্যাব্রিক্স ক্রেপ সিল্কের উপরে।
ওকে, ওনাটা কিসের উপর থাকবে ভাই?
আর ওড়নাটা আপনার সেম কাপড়ে ভাই, কাতান টিস্যুর উপরে সেম বডি যে কাপড়
ওনাটা কিন্তু কাতান টিস্যুর উপরে আপনারা পেয়ে যাবেন। বডি যে কাপড়টা সেম কাপড়ই কিন্তু ওনাটা পাচ্ছেন।
ওষুধ দিয়ে, হ্যাঁ, সাথে কুচি করা আছে ওড়নাটা।
আচ্ছা, সাথে কুচি করা আছে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা কালার হবে দুইটা, আরেকটা হবে ব্ল্যাক,
আচ্ছা আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা হবে ব্ল্যাক।
ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার, দেখেন দুইটা কালারই সুন্দর।
দুইটা কালারই সুন্দর।
যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে
এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 বডি মাপে বা 44 বডি মাপে নিতে পারবেন।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 1700 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 1700 টাকা। ওকে ওকে, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু সেম আপনারা পেয়ে যাচ্ছেন।
1700 টাকা। জি, সেম সবকিছু। ব্ল্যাকের উপরে আরেকটা ডিজাইন,
ওকে, ব্ল্যাকের উপর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিসের কাজ করা এটা ভাইয়া?
এটা জরি কাজ উপর, জরি কাজ উপরে
এটা জরির কাজ করা আছে সম্পূর্ণভাবে টিস্যু কাপড়ের উপরে না?
অল ওভার, হ্যাঁ, টিস্যুর উপরে জরি কাজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
ব্যাক সাইডটা প্লেন,
ওকে, এটার সাথে আর কি আছে?
এটা শেরওয়ানি স্টাইল। হ্যাঁ,
এটা শেরওয়ানি স্টাইল আপনারা পাচ্ছেন। ওকে,
এটার সাথে আপনার ওড়নাটা থাকবে ইউনিক, ওড়নাটা থাকবে একটু ব্যতিক্রম।
ওড়নাটা কিন্তু ব্যতিক্রম থাকবে, খুবই ইউনিক থাকবে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের। ওড়নাটা ছয়টি থাকবে না?
হ্যাঁ, এটা
অনেক সুন্দর ছয়টি একটা ওড়না থাকবে, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা না? ওকে, আর এটার সাথে একটা প্যান্ট থাকবে।
এটা প্যান্টটা ম্যাচিং করা আছে।
এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ম্যাচিং করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হবে 1800 টাকা ভাই,
আর এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। সাইজটা কি থাকবে?
36 থেকে 44 পর্যন্ত সাইজ।
36 থেকে 44 পর্যন্ত আপনারা নিতে পারবেন। ওকে, আমরা এখন কিছু বুটিক্সের কালেকশন দেখাবো আপনাদেরকে।
এখন দেখাবো বুটিক্সের উপরে। জি, এখন দেখাবো উপরে
ওকে, খুব সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এটা কাপড়টা কি থাকবে ভাই?
এটা রেয়ন কাপড় উপরে ভাইয়া,
এটা রেয়ন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে এখানে দেখাই যাচ্ছে সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ, all over sequence.
ওকে, খুব All over সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা অ্যাকচুয়ালি আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামও পরতে পারেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা।
Back side
ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে আপনার প্যান্ট কাট সালোয়ার থাকবে।
আচ্ছা, এটার সাথে প্যান্ট কাট সেলোয়ার থাকবে একটা।
হ্যাঁ, এটা আফগান প্যান্ট, এটা আফগানিস্তান, হ্যাঁ, বাট এটা আপনার চাইলে নর্মাল প্যান্টও দিতে পারবো,
এটা আফগান প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চাইলে নর্মাল প্যান্টও আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কটনের ভিতর এই সেটা আফগান প্যান্টটা, হ্যাঁ এটা আফগান আছে, নর্মাল প্যান্টও আছে।
প্যান্টের কাপড়টা থাকবে কটনের মধ্যে, না? কটনের মধ্যে পাবেন। এখন বর্তমানে আফগান প্যান্ট দিয়ে দিচ্ছেন আর কি। আচ্ছা, নর্মাল প্যান্টও চাইলে দেওয়া যাবে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে,
আর ওড়নাটা হবে আপনার, ওড়নাটা হবে কোটা ওড়না, কোটা, জি, এই যে ডিজিটাল,
ওড়নাটা হবে কোটা ওড়না। আচ্ছা, ওড়নাটা কিন্তু থাকবে কোটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর।
ডিজিটাল করে, এটা নষ্ট হবে না, নষ্ট হবে না, কালার নষ্ট হবে না।
ছয়তে একটা ওড়না, এটা কিন্তু নষ্ট হবে না ভাই বলে দিচ্ছে। ওকে, এটার প্রাইসটা, সাইজটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা প্রাইস হবে 2200 টাকা, 2200 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
36 থেকে 46 পর্যন্ত সাইজ,
36 থেকে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
2200 টাকা। আরেকটা ড্রেস,
হ্যাঁ, ওকে, এখন আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কাপড়টা কিসের উপর থাকবে?
এটা রেয়নের উপরে, রেয়ন কাপড়,
এটা রেয়ন কটন না?
রেয়ন কাপড়ের মধ্যে,
রেয়ন কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, আর হালকা ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন 3-4 রকমের সুতোর কাজ করা আছে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যেও কাজ করা থাকবে।
হাতাটাও কাজ, হ্যাঁ এটা ব্যাক সাইডটাও কাজ হবে, ফুল প্যানেল।
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটাও কাজ করা। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার দুপাট্টা হবে, প্যান্ট হবে।
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে।
এটা আফগান প্যান্ট দিতে পারবো, এটা নর্মাল প্যান্টও দিতে পারবো,
এটার সাথে আপনারা কিন্তু চাইলে আফগান প্যান্ট নিতে পারবেন অথবা নর্মাল প্যান্ট নিতে পারবেন।
নর্মাল প্যান্টও দিতে পারবেন।
প্যান্টের কাপড়টা থাকবে কটন কাপড়ে।
তো ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর?
ওড়নাটা দেখেন কোটার উপরে ভাইয়া, কোটা কাপড় ডিজিটাল,
ওড়নাটা কিন্তু আপনারা কোটার উপর পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। অনেক বড় ওড়নাটা, 6 হাতি কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
এটার কালারটা নষ্ট হবে না। এটা হবে 2500 টাকা।
এটা থাকবে 2500 টাকা প্রাইসটা। আর সাইজটা কি থাকবে?
হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত আপনারা নিতে পারবেন।
জি, এটার আরেকটা কালার,
গাইস, আপনারা কিন্তু এটার আরেকটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুটো কালার থাকবে আর কি। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কি কালার ভাই?
দুইটা কালারই সুন্দর।
দুইটা কালারই কিন্তু সুন্দর। দেখেন এটা গ্রিনের উপরে, দেখেন অনেক সুন্দর।
এটা গ্রিনের উপরে,
দেখেন সম্পূর্ণ ওভারঅল সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে, হাতার মধ্যে কিন্তু কাজ করা আপনারা দেখতেই পারছেন।
হাতাটাও কাজ,
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই।
ব্যাক সাইডটা ফুল প্যানেল কাজ।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ফুল প্যানেল কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার প্যান্ট হবে,
আচ্ছা, এটার সাথেও প্যান্ট হবে। ওকে, এই যে দেখেন প্যান্ট কাট থাকবে।
হ্যাঁ প্যান্ট কাট, এটা শুধু প্যান্ট কাটই থাকবে।
ওকে,
আর ওড়নাটা হবে সেম ফ্যাব্রিক্সের উপরে ডিজিটাল।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্সের ডিজিটাল প্রিন্টের মধ্যে, 6 হাতি একটা ওড়না থাকবে, অনেক বড়।
হ্যাঁ, কোটা
আর এগুলো প্রত্যেকটার কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে, কালার চেঞ্জ হবে না।
গ্যারান্টি আছে।
প্রাইসটা কত পড়বে?
2500 টাকা,
প্রাইসটা পড়বে 2500 টাকা। সাইজ কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন।
জি,
আমরা লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা, অনেক সুন্দর। এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা ইয়েলো কালার উপর।
এটা হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
জি,
আর এটা কাপড়টা কি থাকবে?
কাটার আপনার চুন্ডি কাপড় উপরে, এটা
এটা চন্দ্রি কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, ওভারঅল সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে সিকোয়েন্সের কাজটা আপনারা পাবেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডটাও কাজ হবে।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাবেন, আর সুতোর কাজ করা চুনরি কাপড়ের উপরে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার ওড়নাটা হবে পায়জামা সেম থাকবে।
ওকে, এটার সাথেও একটা পায়জামা সেম থাকবে। এই যে দেখেন, কি কাপড়ের ভাইয়া এটা?
এটা মার্শালাইজ কটন বলে আর কি।
আচ্ছা, এটা কটনের মধ্যে পাবেন আপনারা, আফগানি প্যান্টের মধ্যে না?
হ্যাঁ, আর এটা ওড়নাটা আমি দেখাই দিই।
আচ্ছা, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
কোটা ওড়নার উপরে ভাই। এই ওড়নাটা এখন চলতেছে, অনেক চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোটা ওড়নার মধ্যে থাকবে।
আর এটা কমপ্লেইন নাই, এটা রং উঠবে না, কষ উঠবে না,
ভাই কিন্তু বলতেছে যে এই ওড়নাটা কিন্তু এখন রানিং চলতেছে আর কি, কোটা ওড়নার মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রানিং চলতেছে। হ্যাঁ, রং যাবে না, রং উঠবে না।
এগুলো রং যায় না, এই ওড়নাগুলো কালার ফিক্স থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, কালারটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 36 থেকে 46,
সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া? সাইজটা দেওয়া যাবে 36 থেকে 46।
46 জি।
গাইস, এতক্ষণ যে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখালাম, এগুলো কিন্তু আপনারা এই যে ভাইয়াটিকে দেখলেন ওনার কাছ থেকে সরাসরি আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসলেও পাবে।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে fashion zone, 3/7 eastern plaza market, Sonargaon road, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।